আমরা মাহফিলের তাবারুকের ব্যবস্থা আছে সবাই জানি, কিন্তু উদ্দেশ্য তাবারুক না, উদ্দেশ্য জীবনের গুনাহ মাফ করানো। কথা বলেন না ঠিক কিনা? ও বন্ধু গো, জীবনের গুনাহগুলা কেমনে মাফ করবেন? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেন, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা মাধ্যম আর যন্ত্র আছে। সাহাবায়ে কেরাম বলে, নবী গো, আপনার উম্মত গুনাহ করবে, এদের কলবের মধ্যে গুনার দাগ পড়ে যাবে, তাদের কলবের গুনাহগুলা কেমনে মাফ করাইব? আমার নবী ডাক দিয়া কয়, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লা পরিষ্কার করার যন্ত্র হলো আল্লাহ নামের জিকির। আসেন চক্ষুটা বন্ধ করে দিয়ে মুহাব্বতের আওয়াজে একসাথে এক সুরে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকিরের তালিম নেন। আল্লাহ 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 আল্লাহ। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা। আল্লাহ আল্লাহ, আপনি আল্লাহর প্রিয় গো হাবিব, আপনি দয়া বাগান, আপনি আল্লাহর প্রিয় গো হাবিব, আপনি দয়া বাগান। আপনাকে দেখাইতে গো আল্লাহ বানাইছে জাহান, ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা। আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহর ডাকে স্মরণ নাই। আল্লাহ কত কষ্ট করলা গো নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলা গো নবীজি ওহুদের ময়দান। দন্ত মুবারক শহীদ করল কাফের বেঈমান, ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ, ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা। আল্লাহ আল্লাহ। হায়রে ও গুনার বাগাই বাগাই রে, কারবা লাগা নিল তোমায় কে। মারহাবা। আল্লাহ।
আরে ও গুনের বাগাই বাগাই রে, কারবালায় নিল তোমায় কে? আল্লাহ আল্লাহ। এজিদার দুশমন তোমায় মারিল পরাণে, গুনের বাগাই বাগাই রে, কারবালায় নিল তোমায় কে? মারহাবা, আল্লাহ আল্লাহ। গাছের পাতা ঝরে পড়ে সকিনার কান্দনে, বিয়া কইরা গেল স্বামী কারবালার প্রান্তরে। আল্লাহ আল্লাহ। স্বামী হারা হইল সেইজন কারবালার প্রান্তরে, গুনের বাগাই বাগাই রে, কারবালায় নিল তোমায় কে? মারহাবা। হাসান শহীদ জহর খাইয়া, হোসেন শহীদ রণে, আসগর আকবর তীর খাইল পানির কারণে। আল্লাহ আল্লাহ।